আসসালামু আলাইকুম। লজ্জা নয়, জানতে হবে। যারা দাম্পত্য জীবনে অসুখী, যারা স্ত্রীর সাথে থাকতে লজ্জা পাচ্ছেন, তাদের জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ড নিয়ে এসেছে পাওয়ার সোর্স কিং। এটা সেবন করলে আপনার মহিলা এবং পুরুষের উভয়ের হরমোন ব্যালেন্স বৃদ্ধি করবে এবং আপনার দাম্পত্য জীবনকে করবে আনন্দময় এবং সুখীময়। যারা এবং এই পাওয়ার সোর্স কিংয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো আপনার কেমিক্যাল নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক। এটা আপনি যখন প্রতিদিন সেবন করবেন, আপনার দাম্পত্য জীবন হবে সুখীময়। আমরা পটিয়াতে আছি, যাদের লাগবে তারা অর্ডার করেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি আমি যেহেতু পটিয়া আছি, আপনারা এই আনোয়ারা, বোয়ালখালী, চট্টগ্রাম, পটিয়া যেখানে বলেন আমি ডেলিভারি দিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।
প্রয়োজনে মোবাইল এটা বন্ধ হবে তো ভাই।
হ্যাঁ, নয় কিরে আবার।
Zero one eight two.